আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রথমে আপনাদেরকে একজন মহান ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দিই, মহান ব্যক্তি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে নিই। আপনারা সকলে জানেন, বর্তমানে আমাদের বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ বা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত খতিব সাহেব মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, আপনারা ওনাকে চিনে থাকেন এবং ওনার এলমি যোগ্যতা, দক্ষতা, জ্ঞানের গভীরতা এই বিষয় সম্পর্কে সকলেরই যথেষ্ট পরিমাণ ধারণা আছে। ওনার বিষয়ে যদি বিস্তারিত জানা না থাকে তাহলে আপনারা সহজেই মুফতি আব্দুল মালিক লিখে গুগলে সার্চ করলে ওনার সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন, উনি কতটুকু যোগ্য এবং কতটুকু দক্ষতা সম্পন্ন আলেম। তিনি পাকিস্তানের আল্লামা তকি উসমানী সাহেবের সরাসরি ছাত্র এবং প্রিয় ছাত্র। তো আমাদের মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, ওনার মাদ্রাসা আছে মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া। ওনার এই মারকাজুদ দাওয়া থেকে, ওনার মাদ্রাসা থেকে প্রতি মাসে একটা মাসিক পত্রিকা বের হয়, যেটার নাম হলো মাসিক আল কাউসার। মাসিক আল কাউসার এটা বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের নিকট গ্রহণযোগ্য একটা মাসিক পত্রিকা। এটার প্রত্যেকটা লেখা, প্রত্যেকটা মাসালা, প্রত্যেকটা প্রবন্ধ সকলের নিকটে গ্রহণযোগ্য। বর্তমান ফেব্রুয়ারি মাস চলতেছে। এই ফেব্রুয়ারি মাসের 2025-এর ফেব্রুয়ারি মাসের এই আল কাউসার সংখ্যায় আলহামদুলিল্লাহ ওনার শুকরিয়া আদায় করতে হয়, কৃতজ্ঞতা আদায় করতে হয়। তিনি বর্তমান যে সন্ত্রাসী এবং অনইসলামিক সংগঠন হেযবুত তাওহীদ, তাদের ব্যাপারে বিস্তারিত আলোচনা লিখেছেন, বিস্তারিত আলোচনা করেছেন, গবেষণামূলক আলোচনা সেখানে উঠিয়ে এনেছেন। 29 নম্বর পৃষ্ঠা থেকে নিয়ে প্রায় 5 পৃষ্ঠার মতো হেযবুত তাওহীদের বিভিন্ন কুফরি মতবাদ, বিভিন্ন ধরনের তাদের কুফরি কার্যকলাপ, বক্তব্য দলিল সহকারে কিভাবে এগুলো quran এবং হাদিস বিরোধী, শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী, পরিপূর্ণ দলিল সহকারে তিনি ওই বইয়ের মধ্যে এনেছেন। আপনারা জেনে থাকবেন, মাসিক আল কাউসারের সম্পাদকীয় কিন্তু তিনি করে থাকেন, সম্পাদক তিনি।
তো হেযবুত তাওহীদের ভণ্ডামি সম্পর্কে এবং তাদের অনইসলামিক কর্মকাণ্ড সম্পর্কে আমরা যাদের এখনও বিস্তারিত জানা নেই, আমরা আশা করি যদি এই ফেব্রুয়ারি মাসের মাসিক আল কাউসারের সংখ্যাটা নিতে পারি, তাহলে অবশ্যই তাদের সম্পর্কে বিস্তারিত দলিল সহকারে আমরা আলোচনা পাব এবং আমাদের পরবর্তী কার্যক্রম, তাদের সাথে আমাদের দ্বীনের ক্ষেত্রে চলাচল এবং দ্বীনি বিষয়ে তাদের অনুসরণ করা, তাদের কথা মানা, এটা আমাদের জন্য কতটুকু কার্যকর হবে এবং কতটুকু সঠিক হবে, বিষয়টা আমরা সকলেই পেয়ে যাব। যদি এই পত্রিকাটা সংগ্রহ করতে না পারেন, সমস্যা নেই, ওনাদের অনলাইন ওয়েবসাইট আছে, আপনারা গুগলে যেয়ে মাসিক আল কাউসার ফেব্রুয়ারি সংখ্যা 2025 এটা লিখে সার্চ দিলেই আপনারা 2025-এর ফেব্রুয়ারির সংখ্যাটা পেয়ে যাবেন। সেখানে আপনারা ভিতরে গেলে তারপরে দেখবেন যে শিরোনাম অনুযায়ী সাধারণভাবে যে শিরোনামে থাকে শিরোনামগুলো আসবে একে একে। তারপর আপনারা স্ক্রল করে নিচের দিকে গেলে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন যে হেযবুত তাওহীদের বিষয়ে ভ্রান্তি সম্পর্কে ওনাদের লেখা আছে। তো সেই লেখার মধ্যে আপনারা ক্লিক করে ভিতরে যেয়ে বিস্তারিত আলোচনাটা পড়ে আসতে পারবেন। আর যদি মাসিক আল কাউসার সংগ্রহ করতে পারেন, যে কোনো লাইব্রেরি বা বইয়ের দোকানে পাবেন, তাহলে আরও বেশি ভালো। যদি সংগ্রহ করতে না পারেন, তাহলে ওয়েবসাইট অনলাইন থেকে এটা পড়ে নিতে পারবেন। সকলের নিকট এই আবেদনটা থাকবে, সকলেই নিজের সচেতনতার জন্য, নিজের ঈমান আমলকে ঠিক রাখার জন্য, নিজের আখেরাতকে ঠিক রাখার জন্য অবশ্যই সচেতন হন, সতর্ক হন এবং এটা জানেন, পড়েন, নিজেও পড়েন, অন্যকেও পড়তে উৎসাহিত করেন, অথবা অন্যরা পড়তে না পারলে, পড়তে না জানলে তাদেরকে জানান। এটা আমাদের সকলেরই ইমানি দায়িত্ব। তাই এই ইমানি দায়িত্ব আমাদের সকলকেই পালন করতে হবে। উনি আলহামদুলিল্লাহ ওনার বইতে আমাদের এই হেযবুত তাওহীদের ভ্রান্তি সম্পর্কে লিখেছেন। এটা অবশ্যই আমাদের জন্য সৌভাগ্যের বিষয় এবং অবশ্যই আমাদের জন্য আনন্দের বিষয়। আশা করি সকলেই ওনার এই বইয়ের আলোচনাটা পড়বেন এবং বুঝতে পারবেন কেন আমরা হেযবুত তাওহীদের বিরোধিতা করি এবং হেযবুত তাওহীদকে কেন আমরা অনইসলামিক সংগঠন বলি, কুফুরি সংগঠন বলি। তাদের জবাই করা প্রাণী খাওয়া, জবাই করা গরু, জবাই করা ছাগল, এগুলোর গোশত খাওয়া কেন আমরা হারাম বলি, এগুলো আপনারা সকলেই জানতে পারবেন।
যদি এরা এইভাবে বড় হতে থাকে, তাহলে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে সঠিক ইসলামী পরিবেশ, সঠিক দ্বীনি পরিবেশ, দ্বীনি এলাকা আমরা দিয়ে যেতে পারবো না। আমাদের অনেক মানুষই বিভ্রান্ত হয়ে গেছে তাদের বিভিন্ন মুখরোচক শয়তানিমূলক কথাবার্তা শুনে। আসলে এই ব্যাপারে আমাদের সকলকে সচেতন হওয়া প্রয়োজন, আমাদের সকলকেই সতর্ক থাকা প্রয়োজন। নিজের ঈমান, নিজের আমল হেফাজতের জন্য, নিজের পরিবার পরিজন, নিজের সমাজ এবং নিজের এলাকার লোকদের ঈমান আমল হেফাজতের জন্য। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলেই তাদের সম্পর্কে বিস্তারিত আলোচনাটা পড়ে নেবেন এবং তাদের ব্যাপারে সকলে সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।